এই এটা কি হলো? এই পজিশন নিচ্ছেন নাকি?
এটা হলো ব্যাগ। আমার ছাগলের লাশটা ভাই
বাহ, এত সুন্দর পরিবেশের মধ্যে আপনারা এরকম ব্যাঙের মতো লাফাচ্ছেন কেন?
এই দেখো একজন চলে আইছে, ছোট মানুষ কি ছোট টিভি, আর এই যে মেজো মানুষ মেজো
ছোট টিভি। আর এটি মেজো,
আমি ভাই বাংলার প্রতিভা হতে চাই ভাই,
টিভি।
আর এটা হচ্ছে
আসেন
আমি বাংলার প্রতিভা হতে
বাংলার প্রতিভা।
আপনি
চাই,
বাংলার প্রতিভা ভাই,
রাস্তা আনাচে কানাচে প্রতিভা খুঁজে বেড়াচ্ছি।
ভাই।
হ্যাঁ
আপনারা কেউ ইন্ডিয়ান প্রতিভা নাই, সব বাংলার প্রতিভা।
না না তাই
আমি বাংলার প্রতিভা হতে চাই। আপনারা ইন্ডিয়া নিয়ে নিচ্ছেন বাংলাদেশকে।
না, তা তো নেওয়াই লাগবে, কি আর করা।
আর এটা হচ্ছে
আপনি বলে হচ্ছে কি ওই হাতে টানা রিক্সা
SM প্রতিভা।
এটা উগান্ডা প্রতিভা।
নিয়ে আসছেন।
আর আমার ছাগল উগান্ডা প্রতিভা।
হাতে টানা 3 লাখ রিক্সা।
হ্যাঁ আপনি নিয়ে আসছেন ভাই, নিয়েন না আমার বাড়িটা, নিয়েন না লতার বাড়িটা অন্তত নিয়েন না ভাই।
হ্যাঁ তাই তো করা লাগবে এখন। কেন কেন না না, নিলে বাংলাদেশি নেওয়া লাগবে, ওই একটা তেল লাভ কি।
বাংলাদেশ দেবো কে?
ওমা গান শুরু করে দিচ্ছে, দাঁড়ান, আমার সোনার বাংলা গান গাচ্ছে, গাও
দাদা
ভাই
গাও
বাহ বাহ,
আমার সোনার বাংলা।
আজকে লতা ছেলের সাথে যদি আপনি গান করে জিততে পারেন, আপনাকে দেওয়া হবে উগান্ডা পুরস্কার।
আমি তো উগান্ডা পুরস্কার নেব না।
আমার স্যার যে গান করবেন ওই গান মনে করেন যে এই জগতে বাড়ি হয় নাই, ও প্রথম হয়েছে, ওই প্রথমই বের হচ্ছে গান, ওর থেকেই বের হচ্ছে, নিজের লেখা নিজের সুর,
ও ওর থেকে বাইর হচ্ছে নিজের লেখা গান,
মৌলিক গান ভাই, মৌলিক গান, মৌলিক গান
ওর গান ওই বের করতেছে।
ও নাচও আছে সাথে।
নাচতে যাও, নাচতে যাও, নাচো,
ফ্রি, গানের সাথে নাচ ফ্রি।
নাচো একটু নাচো।
এটা নাচো তো, নাচো।
হুম হুম।
নাচ মামা ভুট্টু কর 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 কর, এই নাচ মামা ভুট্টু তুই রুশ পাবি রে, আমার মতো পাদুনসি মামা পাবি রে। এই নাচ আমার মামা তুই কর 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 কর, এই নাচ মামা ভুট্টু তুই জুস পাবি রে, আমার মতো পাদুনসি মামা পাবি রে।
আহা আহা আহা, পাদে পাদে পাদন্তি পাদে শান্তি, পাদ নাই যার পোড়া কপাল।
এই হ্যাঁ হ্যাঁ, পাদে পাদুনসি পাদে ভাগ্যবতী, পাদ নাই যায় পুবা।
ওর মুখে কি হইছে?
আচ্ছা লতা এখন শোন,
মেহেন্দির রং।
মেহেদি,
লতা শুনলাম যে তুই নাকি আসলে ইউটিউব চ্যানেলে গান করছিস, তাই একটু শুনতে আসলাম।
গান করিনি তো, আমি তো করছি গান।
ও কইস না,
এখন আপনার শালিরা বলে, আমি গান বলি না।
না সে তো শালিদের স্বামী আছে, তোর তো স্বামী নাই।
তুমি আমায় ভুলে গেছো,
শোনেন আপনি কি করেন,
তাতে কোনো দুঃখ নাই, দুঃখ শুধু একটাই, তুমি আমায় চিনতে পারো নাই।
দুঃখ আমার একটাই শুধু আমায় চিনতে পারো নাই।
তুমি যেদিন আমাকে বলেছ
পছন্দ হয়েছে, গান পছন্দ হয়েছে।
বলেছো ভুলে যেতে,
ভুলে যেতে, কত যে চোখের পানি ফেলেছি, মনে রেখো আমিও পেদেছি।
কত যে চোখের জলে ভেসে
ও
ভুলে যাব আমিও ভেবেছি।
লিরিক্স ভুল হয়েছে যে বলে যাচ্ছে।
বুঝেছেন?
জি ভাই, আপনাকে ধন্যবাদ। আসলে আমাদের গেদা টিভি গানটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
গানে তো পাইন মেরে দিয়েছেন আপনি, যে এইভাবে দিলেন,
না ওটা তো ভাই লিপাগলি টিভির মতো
গানের মধ্যে বাঁশ ঢুকাই দিয়েছেন পুরো আইকে আলা।
ভাই কিলো
হুম।
মনির ভাই কিছু বলেন।
ওই যে খালি কাশিই যাচ্ছে আর পাই দিয়েই যাচ্ছে, একা একসাথে বোনাস মারতেছে।
হয় হয় উপর দিয়ে নাহলে নিচ দিয়ে যাচ্ছে, একটা না একটা যাচ্ছে,
যাচ্ছে চলেই না,
হ্যাঁ, কেমন করে পারেন ভাই?
বাতাস একদিক না একদিক
না
ভাই
দিয়ে যাচ্ছে।
না ওই রকেট লঞ্চার ছাড়ছে।
লাইন দুটো তো
we we
জায়গা। লতা, মিষ্টি কণ্ঠে একটা গান শোনাবে?
হ্যাঁ ভাই, গান বলি না কয়বার বলতেছি এক কথা আপনি না।
বলো আজকে একটা বলো।
ঝরগা
ভিডিও মিডিয়া বন্ধ করেন সব,
এই যে
ঝরগা করতে যায় না মুখে করে।
এই ভিডিও বন্ধ করতে বলি নাই,
ভিডিও বন্ধ করবে কইছি নাকি আপনি?
হ্যাঁ বন্ধ, সব বন্ধ, এই সব বন্ধ।
ভিডিও বন্ধ করে কইছি নাকি?
ভিডিও বন্ধ করেন, গান এমনি শোনাচ্ছে, ভিডিও বন্ধ করেন।
আচ্ছা ঠিক আছে, খালি আমি খালি শ্যামা ধরে লাগে আমরা।
সেবাও ধরে লাগলো, বন্ধ করেন।
কি রে, স্বামী চলে যায় খেপেছিস কে?
হ্যাঁ হ্যাঁ, বন্ধ করতে ক, বন্ধ করতে ক,
মানুষের স্বামী কি যায় না? কত মানুষের স্বামী
আবার বাজে কথা কন, আপনার ভিডিও বন্ধ
মানে
অম্মা করলে কিন্তু চলে যাব
চলেই যান।
চলে যান, চলেই যান,
কোথায় যাবেন?
কোথায় যাবে?
বিদেশে।
বিদেশে যাবেন। আচ্ছা ভিডিও বন্ধ করেন, এমনি গান শোনাবেন। ভিডিও আপনি গান শুনতে আছেন, ভিডিও করা লাগবে কি জন্য?
আচ্ছা ঠিক আছে, বন্ধ করেন, ভিডিও বন্ধ করেন। আচ্ছা বন্ধ করে দিলাম, লে।
শোনাও।
ভিডিও বন্ধ করেছেন?
হ্যাঁ।
ভিডিও বন্ধ করেছেন আপনারা?
সব।
হ্যাঁ হ্যাঁ, সেই বন্ধ, ওই যে গান হচ্ছে।
আচ্ছা। কলজার ভিতরে গাথি রাখম তোমারে অনলাই রে, সিনা লাগে বাঁধি রাখম তোমারে। কলজার ভিতর গাথি রাখম তোমারে অনলাই রে, সিনা লাগে বাঁধি রাখম তোমারে। কলজার ভিতর গাথি রাখম তোমারে। তুই হলি আর কলজার বালু পরাণের রাত খান, তোরে সারা নটিকে মোর বই দেশে পড়ান। তুই হলি আর কলজার বানু পরাণের রাত খান, তোরে সারা নটিকে মোর বই দেশে পড়ান। আর কোনো দিন না যাইউম, আর কোনো দিন না যাইউম তোমারে ছাড়িয়া ও নলাই রে, কলজার ভিতর গাথি রাইখম তোমারে, সিনা লাগে বাঁধি রাইখম তোমারে। কলজার ভিতর গাথি রাইখম তোমারে।
তুই হেলি কলজার বানু পরাণের খান, তোরে ছাড়া কনে পায়মু ভালোবাসা। তুই হইলি আর কলজার বানু পরাণের খান, তোরে ছাড়া কনে পায়মু ভালোবাসা। সুন্দর সুন্দর গান শোনায়ুম, সুন্দর সুন্দর গান শোনায়ুম, নিশীতে জাগিয়ায় নলাই রে, কলজার ভিতর গাথি রাইখো তোমারে, সিনা লাগে বাঁধি রাইখো তোমারে, কলজার ভিতর গাথি রাইখো তোমারে, কলজার ভিতর গাথি রাইখো তোমারে ও নলাই রে, কলজার ভিতর গাথি রাইখো তোমারে ও নলাই রে, সিনা লাগে বাঁধি রাইখো তোমারে, কলজার ভিতর গাথি রাইখো তোমারে, সিনা লাগে গাথি রাইখো তোমারে। আমার ছাল কোনে গেল?
হাতে তালি দাও আগে। এই গানটা ভিডিও করলে হইতি না
বেঁচে দিছি ভাই, বেঁচে দিছি ভাই, বেঁচে দিছি, বেঁচে দিয়েছি, বেঁচে দিয়েছি,
আমার ছাল কো ভাই, আমার ছাল কো?
তো সাল ইন্ডিয়া চলে গেছে, ইন্ডিয়া চলে গেছে।
নিশ্চিত
নিশ্চয়
একবারে কনফার্ম।
কনফার্ম যায়নি।
নিশ্চয় দেখ।
এই
ওই যে বুঝছেন, হ্যাঁ আছে,
হ্যাঁ আছে। হ্যাঁ তো সালেক যেভাবে, তো সালেক যেভাবে আদর করলে মানে ভবিষ্যতে ছেলে হবে, তো ওই জন্য আদর করলে।
মানে জানান দিচ্ছে
হবে ইনশাল্লাহ, অবশ্যই হবে, বুঝেন নাই?
হ্যাঁ
কেন হবে না?
হ্যাঁ, সবাই দোয়া করবেন। আসলে আমাদের লতা ফুবু হতে যাচ্ছে।
অবশ্যই তো ফুবু ডাকটা কি মধুর মিষ্টির ডাক,
এটা আসলে আপনারা সকলেই জানেন যে আমার দুইটা ছেলে, দুর্বল মানুষের ছেলে হয়। তো আসলে শীতে আমাদের ছোট টিভির জন্য দোয়া করবেন। আলহামদুলিল্লাহ উনি বাবা হতে যাচ্ছে, ওনার ছেলে হবে।
আমারও যেন হ্যাঁ
সবাই দোয়া করবেন আসলে সে যেন সুস্থ থাকে, সুস্থভাবে যেন আসে।
ভাই। এ মোহন ভাই, এ খবর তো
হ্যাঁ,
এই দেখ, ইন্ডিয়া প্রচার হয়ে যাবে ভাই।
না মুরব্বী, না না মুরব্বী।
শোনেন শোনেন, এই যুদ্ধ করার ধান্দা করেন না যে গেদা জানলি যায় যুদ্ধ করবেন।
সব ছাগল এক ঘরে
না আমি প্ল্যান করেছি বাচ্চা নিলে ছেলেই নেব, যুদ্ধ করা লাগবে না।
হ্যাঁ
ও তার প্ল্যান করে হচ্ছে না?
হ্যাঁ,
বাহ বাহ বাহ।
ভাই
লতার ছাগল যদি একা যায় আমরা কি কিছু অবদান রাখতে পারি না?
না ভাই, আমি জানতে চাচ্ছিলাম মানে ছেলেটা কোনটা।
যুদ্ধ হওয়ার আগেই হবে,
আচ্ছা ঠিক আছে,
ইনশাল্লাহ।
এ ভাই, আগের করে না পরের করে?
আগে পরে দুই ঘরেই, সব ঘরেই
ঠিক আছে, সবার কাছে দোয়া থাকবে, সবাই দোয়া করবেন যেন আমাদের কাকু যান ভালোভাবে হয়, লতা যেন ফুবু হতে পারে। তারপর
না ভাই, এর কিন্তু মিষ্টি
যুদ্ধের
হ্যাঁ, সবাই
অনেক খাওয়াইনি।
আগে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমন না।
না ভাই, মিষ্টি মিষ্টি খাবে, মিষ্টি।
আবার সবাই মিষ্টি খাচ্ছে, সবাই ভালো থাকবেন, মিষ্টি।